আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর, অনেক লম্বা বিরতির পর আমরা কিন্তু আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন জয়পুরি থ্রি পিসের কালেকশন নিয়ে। তার আগে কিছু কথা একটু বলে নিতে চাচ্ছি যে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমাদের এই সারা বছরে কিন্তু আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করেছেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন, তো আমরা কিন্তু আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। এবং লম্বা বিরতির পর কিন্তু আমাদের নতুন নতুন শিপমেন্ট কিন্তু ইতিমধ্যে চলে আসছে। অনেক সুন্দর সুন্দর পার্টি কালেকশন থাকবে, হ্যাঁ, খুব চমৎকার সব কালেকশন এবং বেশ কিছু ঈদের আমাদের সুপার হিট কিছু আইটেম আছে যেগুলো কিন্তু ইতিমধ্যে আমাদের শোরুমে কিন্তু আবার রিস্টক হয়েছে। তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এটা হচ্ছে জয় বিজয় ডিজাইন, এগুলো পর্যায়ক্রমে কিন্তু প্রত্যেকটি ডিজাইনের ভিডিও আপনারা পাবেন। এবং পার্টি ড্রেসের কিন্তু সামার লাইট চার্টের, হ্যাঁ, সামার কালেকশন লাইট চার্টের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে এরকম সহযোগিতা, পরামর্শ এবং প্রোডাক্ট নিয়ে সকলে কিন্তু কৃতজ্ঞ আমরা আপনাদের প্রতি। তো ইনশাল্লাহ এখন থেকে পর্যায়ক্রমে প্রতিদিন দুপুর 3টা এবং সন্ধ্যা 6টাতে আমাদের ভিডিওগুলো থাকবে। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা একটু টাইমটা খেয়াল রাখবেন এবং প্রচুর অফারের ভিডিও থাকবে, প্রোডাক্ট থাকবে অনেক ধরনের। অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলো দেখে যার যার ভালো লাগে নেবেন এবং পাইকারি wholesale যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন আপনারাও কিন্তু অবশ্যই জয়েন করবেন। তো আজকে কিছু কথা বলে নিলাম, আর আজকে ফার্স্ট ভিডিও ঈদের পরে ইনশাআল্লাহ। আর এই ভিডিওতে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গরমের জন্য আরামদায়ক কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে জয়পুরি থ্রি পিসের আইটেমগুলো, আর সুন্দর সুন্দর কালার, একদম নতুন নতুন ডিজাইন এবং লাইট চার্টের যে ডিজাইনগুলো প্রত্যেকটি কিন্তু বডি 100% সুতি, রংকশ গ্যারান্টি থাকতেছে এবং এটার প্রাইস থাকতেছে 590 টাকা, 590 টাকা। এবং এখানে খুব সুন্দর লাইট চার্টের বেশ কিছু ডিজাইন আছে যেটা কালারগুলো কিন্তু আপনাদের সকলের ভালো লাগবে। এবং প্রত্যেকটি ড্রেসের বডি ম্যাটেরিয়াল কিন্তু 100% সুতি থাকবে, মানে একদম মোলায়েম সফট, যেটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, গরমের জন্য অনেক কমফোর্টেবল। আপনারা জানেন ইতিমধ্যে প্রচুর গরম পড়তেছে, কাপড়ের সুতি কাপড় কিন্তু বিকল্প নেই। তো এই ড্রেসগুলো হচ্ছে আমরা আরেকটু বলে দিই যে এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস 590 টাকা। এবং আগে হচ্ছে 3 পিসের সেট, 4 পিসের সেট, 3 সেট নিলে আমরা পাইকারি দিয়ে দিতাম। তো এখন যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন যে কোনো 2 সেট, that means 8 piece নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন। আর পাইকারি দামটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, দুইটি নাম্বার থাকে আমাদের সবসময়, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দুইটি গ্রামীণ নাম্বার, যে কোনো একটি কানেক্ট করে আপনার অর্ডার ডান করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি, আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে যেতে চাচ্ছি। তো ফার্স্টে আমরা যে ডিজাইনগুলো দেখাবো, এটা চুনরির একটি ডিজাইন। লাইটটা আগে দেখাইতা, আগে পরামর্শ করলে ভালো হইতো।
ঠিক আছে, আমরা চন্ডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল একটু কালারফুলের নতুন একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, একদম নতুন এবং ঈদের পরে ফার্স্ট ভিডিও। প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। এবার চুন্ডির একটি ডিজাইন, আর বডি মেজারমেন্ট হচ্ছে এই ডিজাইনগুলো জয়পুরি, যেটা 590 টাকার। এগুলো হচ্ছে বডি চেস্টে থাকবে 39 ইঞ্চি পানা এবং লম্বায় থাকবে হচ্ছে 100 ইঞ্চি এবং ড্রেসের প্যান্টের কাপড় হবে 2.25 গজ এবং দোপাট্টা হবে 5 হাত। আমি সবগুলো কালার আপনাদের পর্যায়ক্রমে দেখাই দিব। আবারও মেজারমেন্টটা বলে দিচ্ছি, 100 ইঞ্চি বডি থাকবে, 39 ইঞ্চি পানা থাকবে, লেন্থে 100 ইঞ্চি, 39 ইঞ্চি পানা, প্যান্টের কাপড় 2.25 গজ, 5 হাত থাকবে ওড়না। তার মানে হচ্ছে এই ড্রেসটা দিয়ে আপনি যতটুকু মনে চায় আপনি মনের মতো করে কিন্তু এগুলো মেক করতে পারবেন, যতটুকু লেন্থে দিতে মনে চায় আপনার নিজের মতো করে সেট করে নিতে পারবেন একদম। তো আমরা এটার পরবর্তী কালারগুলো চলে যাচ্ছে। প্রাইস থাকতেছে 590 টাকা এবং আমরা পরবর্তী কালারে যাব। পরবর্তী কালারটি আমরা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনে আরও একটি কালার, যেটা হচ্ছে অরেঞ্জের উপরে, খুবই চমৎকার একটি কালার এবং কালারটা হচ্ছে লাইটের উপরে, অনেক সুন্দর। এবং বডি মেজারমেন্ট আমরা দেখিয়ে দিব, প্রত্যেকটি ফ্যাব্রিক ম্যাটেরিয়াল থাকবে 100 ইঞ্চি বডি, কিন্তু 39 পানা, কাপড় হবে 100% সুতি, একদম আরামদায়ক এবং অনেক কমফোর্টেবল ইনশাআল্লাহ। এবং এই কালারটি দেখুন খুবই সুন্দর, দোপাট্টাগুলো জাস্ট ওয়াও। গরমের জন্য এই জয়পুরগুলো কিন্তু প্রচুর রানিং আইটেম, ইতিমধ্যে কিন্তু প্রচুর সেল হচ্ছে আমাদের। তো যারা গরমের এই বেস্ট কালেকশনগুলো নিতে চান ট্রাই করতে পারেন। কালারগুলো পরবর্তী দেখিয়ে দিচ্ছি, কালারগুলো প্রত্যেকটি কিন্তু সুন্দর ব্ল্যাকের উপরে। হ্যাঁ, এখন আমরা পর্যায়ক্রমে শুধু কালারগুলো দেখাবো আপনাদেরকে এবং যার যার যেই কালার ভালো লাগে, যত পিস খুশি লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে নেবেন। আর ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউয়াস আমাদের ভিডিওগুলো পাবেন, যেটা হচ্ছে আমাদের জয়পুরি থেকে শুরু করে বিভিন্ন কালেকশনের ভিডিও ইনশাআল্লাহ আপনারা পাবেন, যেটা আমাদের বিভিন্ন অফারের ভিডিও থাকবে। সামারে কিন্তু প্রচুর শিপমেন্ট কিন্তু অলরেডি পাইপলাইনে আছে, প্রচুর কালেকশন থাকবে ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা জয়েন করতেছেন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিবেন। প্রোডাক্টগুলো দেখবেন, নেয়ার আগ্রহ, ইচ্ছা, প্রোডাক্ট সবকিছু, প্রাইস সবকিছু ভালো লাগলে প্রোডাক্টগুলো নেবেন, নিয়ে ট্রাই করবেন। ইতিমধ্যে যারা আমাদের থেকে প্রোডাক্ট একবার নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ওয়েল সেট কেনাকাটার সাথে, এবং এই ঈদে যে কোনো বছরের তুলনায় এই ঈদে কিন্তু প্রচুর সাড়া পাইছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবেন আমরা সেই কোয়ালিটি ধারাবাহিকতা রাখতে পারি এবং যাতে করে আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে রেগুলার নিতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা এটা পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব। খুবই চমৎকার লাইট প্রিন্টের উপর এই ডিজাইনটি, একদম সলিড প্রিন্ট এবং কাপড়টা কিন্তু অনেক মোলায়েম, অনেক সফট। আর প্রিন্টটা দেখেন একদম এই সামারের জন্য কিন্তু একদম বেস্ট, লাইটের মধ্যে খুব বেস্ট একটি কালেকশন। আর রং কষ নিয়ে একদম চিন্তা নেই, একবারে 100% রং কষের গ্যারান্টি পাচ্ছেন। প্লাস প্রত্যেকটা ড্রেসের বডি মেজারমেন্ট কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি, 100 ইঞ্চি বডি, 39 ইঞ্চি পানা হবে লম্বা হবে 100 ইঞ্চি 19 ইঞ্চি পানা এবং 2.25 গজ প্যান্টের কাপড়। দোপাট্টাগুলো কিন্তু 5 হাতের। কালারগুলো দেখেন এত ডিসেন্ট। 590 টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, যেগুলো হচ্ছে একদম মার্জিত কালেকশন, মিস করলে চলবে না। এগুলো কিন্তু প্রচুর ইউজ হয়, এগুলো কিন্তু লাগে বেশি, যেহেতু গরমে সুতির বিকল্প নেই, এই ধরনের কালেকশন কিন্তু ইউজ বেশি হয়, এগুলো প্রয়োজনটাও কিন্তু বেশি হয়। তো আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি কালার, এবং রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা আপনার কন্টিনিউ করার জন্য, যাতে করে সুন্দর করে প্রোডাক্টগুলো দেখে অর্ডারগুলো ডান করতে পারেন। এই লাইট প্রিন্টগুলো দেখেন কত চমৎকার, যেটা হচ্ছে একদম সলিড প্রিন্টের উপরে। আর কাপড়গুলো বেসিক্যালি হচ্ছে মেল প্রিন্ট, বাট এত ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার ডিজিটাল মনে হচ্ছে। আমি কিন্তু যেটা ডিজিটাল ডিজিটাল বলে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আরামদায়ক হবে, 100% সুতি আরামদায়ক কাপড়। প্যান্টের ম্যাচিংগুলো খুব সুন্দর। তো এই ড্রেসগুলো আগে কিন্তু 12 পিস, মানে 3 সেট 4 পিসের বান্ডিল হয়, 3 বান্ডিল নিলে কিন্তু আমরা পাইকারি দরে দিয়ে দিতাম। তো এখন হচ্ছে আপনাদের জন্য 2 সেট বা 2 বান্ডিল যে কেউ নিলে পাইকারি দামে নিতে পারবেন। যারা যারা পাইকারি আমাদের থেকে সারা বছর প্রোডাক্টগুলো নিচ্ছেন, অবশ্যই আপনার ভিডিওগুলো অনেকের কিন্তু রিকোয়ারমেন্ট ছিল এই জয়পুরি এই আইটেমটার জন্য, যেহেতু এখন গরমের মধ্যে লাইট চার্টের ডিজাইনগুলো ব্যাপক চাহিদা। তো ইনশাল্লাহ আপনারা নক দিবেন, আমাদের যে অর্ডার নাম্বার আছে সেই অর্ডার নাম্বারে। আর নতুন যারা নিতে আগ্রহ প্রকাশ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দুইটি নম্বর দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এবং দুইটি নাম্বার যে কোনো একটিতে কানেক্ট করে অর্ডার কনফার্ম করে নেবেন। বলতে বলতে আরও একটি কালার চলে আসে, প্রত্যেকটা কালার দেখা কত সুন্দর, ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইনের প্রিন্টগুলো কিন্তু একদম স্বচ্ছ, ভালো লাগতেছে। প্রিন্টেড আইটেম বাট কোয়ালিটিফুল। প্রাইসটা কিন্তু একদম হাতে না গেলে, যেটা অনলি 590 টাকা একেবারে ফিক্সড থাকতেছে। কারণ এখন জয়পুরি ড্রেসের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমাদের কিন্তু তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে 590 টাকা, আরেকটা আছে 850 টাকা, একটা আছে হচ্ছে 1250 টাকা। তো আমরা 1200 এবং 850 দিয়ে আপনি সুন্নতি কামিজ বানাতে পারবেন। বাট এই 590 যেটা আছে এটা শুধু কামিজ হবে। কামিজটা আপনি চাইলে লেন্থে যতটুকু এবং চেস্টে যতটুকু খুশি রাখতে পারবেন, বাট এটা রাউন্ড শেপ বা সুন্নতি ফ্রক যেটা, এটা হবে না, কামিজ হবে। আপনি কামিজ লেন্থ এবং চেস্টে যা লাগে দিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পানি কালার, যার যে কালার লাগে নিয়ে নেবেন। এই ধরনের কালারগুলো কিন্তু বরাবরের মতো আমাদের লাইভ থেকে বা ভিডিও থেকে কিন্তু একটু চাহিদা বেশি থাকে। সুন্দর আরো একটি কালেকশন দেখাবো, সেম প্রাইসে তিনটি ডিজাইন দেখানো হয়েছে, এক একটা চারটি করে কালার আছে, প্রত্যেক কালার সুন্দর, যার যে কালার লাগে নিয়ে নেবেন। পাইকারি যারা নেবেন, আগে 12 পিসের এটা কোয়ান্টিটি ছিল, আপনার কিন্তু এখন 8 পিস নিলেও পাইকারি নিতে পারবেন, আপনার ডিজাইন মিক্স করে নিতে পারবেন, সমস্যা নেই। খুব সুন্দর একটি ডিজাইন, এবং এই ডিজাইনটা প্রিন্টটা কিন্তু সলিড, হ্যাঁ খুব চমৎকার, ভালো লাগতেছে। প্রিন্টের কালারগুলো দেখেন, মানে এই ধরনের প্রিন্ট 590 টাকা প্রিন্ট দেখে মনে হচ্ছে এগুলো কিন্তু 1200 টাকার কাপড়, মানে এত সলিড, এত ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার প্রিন্টগুলো। আর প্যান্টের কাপড় কিন্তু 2.25 গজ।
এবং দোপাট্টার ডিজাইনটা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই চমৎকার, পছন্দসই, এক কথায় অসাধারণ পছন্দসই। প্রাইস দিচ্ছি অনলি 590 টাকা। তো যারা যারা নেবেন ঝটপট স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ অর্ডার কনফার্ম করে নেবেন। আর ইনশাআল্লাহ আমরা পরবর্তী ধাপে কিন্তু আপনাদের জন্য অফার থাকতেছে, প্রচুর প্রচুর অফার নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা এই ভিডিওটি দিয়ে ঈদের পরবর্তী আমাদের কার্যক্রম অফিসিয়ালি শুরু করলাম। ইনশাআল্লাহ সবাই কিন্তু দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যাতে আরো সুন্দর সুন্দর ডিজাইন, বিগত বছরের তুলনায় এই বছর তো অনেক সাড়া পেয়েছি, এবং আমরা যাতে আরো সুন্দর সুন্দর কালেকশন এই বছর আপনাদেরকে সার্ভিস দিতে পারি। কেনাকাটা কিন্তু এটা সবসময় এটা বদ্ধপরিকর। আর ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি সর্বশেষবারের মতো, প্রত্যেকটি কালার সুন্দর। অনলি 590 টাকা জয়পুরি থ্রিপিস কালেকশন। প্রত্যেকটি জামার বডি লেন্থে আছে 100 ইঞ্চি এবং পানা আছে 39 ইঞ্চি, 2.25 গজ প্যান্টের কাপড়, 5 হাতে থাকতেছে ওড়না। কালারগুলো প্রত্যেকটি মেনশন করেছি, যার যে কালার লাগে নিয়ে নেবেন। আর যারা সেট ওয়াইজ নেবেন, সেট ওয়াইজ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, এবং গরমের জন্য এগুলো প্রচুর কমফোর্টেবল, অনেক কোয়ালিটিফুল আইটেম, খুব দেখার মতো এই কালেকশনগুলো। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। বলতে বলতে আজকের ভিডিওর সর্বশেষ কালারটি আমরা চলে আসছি। যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন, যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগবে। পর্যাপ্ত কাপড় আছে প্রত্যেকটি ডিজাইন এবং কালারে ম্যাচিং, প্রত্যেকটি জামার ম্যাচিং এর সাথে কিন্তু প্যান্টের কাপড় ম্যাচিং করে আসছে। কামিজ বানাতে পারবেন একদম নির্দ্বিধায়, যেরকম সাইজ লাগে। তো ভিউয়ার্স, প্রাইস থাকতেছে 590 টাকা। অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের অফিসিয়াল কার্যক্রম চালু করেছি, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা আরো ভিডিওগুলো দিব। তো কালারগুলো রিপিট করে দিচ্ছি, প্রত্যেকটি ডিজাইনে এক একটা চারটি করে কালার আছে। তো যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। এবং 8 পিস, আগে তো 12 পিস নিলে পাইকারি দামে দেওয়া হতো, এখন 8 পিস নিলে কিন্তু পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার প্রচুর কালেকশন নিয়ে আসছি। তো ইনশাল্লাহ পর্যায়ক্রমে আরো অনেক ভিডিও অফার থাকবে। এবং আমাদের এখন থেকে অফিসিয়ালি কার্যক্রম চালু হয়েছে, ভিডিও কিন্তু প্রত্যেক দিন দুপুর 3টা এবং সন্ধ্যা 6টা ভিডিও থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।